সুন্দর শামীম গুটি গুনবি করা যায় হিটে। তিনটা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা গুটি ফেলে দিল বিপ্লব ভাই। অসাধারণভাবে ছয়টা গুটি পকেট করে ক্লিয়ার করে দিল। চমৎকার হিট হয়ে গেছে। সুন্দর শট, শট নিজের এক সুন্দর, অসাধারণ কাঠ গুটি মিনি মিনি হিট করে সাতটা ফেলাইতে পারলে ইউটিউবের চ্যানেল পক্ষ থেকে ফেলতে পারলে 1000 টাকা পুরস্কার। সুন্দর করা গেছে শামীম। তিনটা, তিনটা গেছে, আমার 1000 টাকা সেভ হয়ে গেল। শট, 1 2 2 2 পাপ মিনি মিনি সুন্দর শট, অসাধারণ ভাই, অসাধারণ সুন্দর। ওরে শট, মিনি মিনি শট। দ্বিতীয়বার চান্স দেওয়া হলো তোরে। গেছে গুটি একটাও, একটা। ওরে সুন্দর শট ভাই, রেড মামা খেয়াল আইছেন তো। মারেন, কোথায় কি যাবে না যাবে কইতে পারি না। দুর্দান্ত টপ খেলে কাছে নিয়ে নিল গুটি, দুই গুটির মাঝখান থেকে চমৎকার ভাবে নিয়ে নিলাম। শট, শট রাকিব কি খাইবি ক ভাই। ওরে কি মারলো এটা? এই সুযোগ অবশ্যই দিব, সবাইকে দুইবার করে সুযোগ দিব। কটা গেছে শামীম? সুন্দর, দুইটা, চারটা, পাঁচটা, ছয়টা। ও মাই গড, ছড়া চলে গেছে। এবং সাতটা গুটি নিয়ে গেছে। কংগ্রেচুলেশন লাইফ পার্ট ক্যারামের চ্যানেলের পক্ষ থেকে। সাজাইতে আটটা সুন্দর, ইস।